রবিবার 27শে এপ্রিল বহরমপুরের কুইন্স প্যালেসে অনুষ্ঠিত হয়ে গেল fashion show Bengal Star Icon Season 3। এদিন এতে উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত বাংলা চলচ্চিত্রের অভিনেতা সৌরভ দাস। নটরাজ কালচারাল ইউনিটের প্রায় 50-এরও বেশি ছাত্রছাত্রীদের নৃত্য পরিবেশন করা হয় ও এই প্রতিযোগিতায় নটরাজ সংস্থার মডেলিং ক্লাসের ছাত্রছাত্রীদের অনেকে বিশেষ স্থান অধিকার করেন। নটরাজ গ্রুপের কর্ণধার অভিজ্ঞান ভট্টাচার্য জানান, ইপসিতা চক্রবর্তী এর আয়োজনে এই ফ্যাশন শোতে অংশগ্রহণ করতে পেরে সবাই খুবই খুশি। আগামী দিনেও এরকম ফ্যাশন শো এর আয়োজন করা হবে বলেও জানা যায়।
নমস্কার, আমি নৃত্যশিল্পী অভিজ্ঞান ভট্টাচার্য। আজকে 27শে এপ্রিল 2025 রবিবার আমরা নটরাজ কালচারাল ইউনিট ছিলাম বহরমপুরের কুইন্স প্যালেস। সেখানে অনুষ্ঠিত হলো একটি ফ্যাশন শো, যার অর্গানাইজার ইপসিতা চক্রবর্তী এবং আমরা সেখানে ছিলাম ডান্স পার্টনার হিসেবে। কলকাতা থেকে উপস্থিত হয়েছিলেন বিখ্যাত টিভি চ্যানেল খ্যাত অভিনেতা, মন্টু পাইলট খ্যাত সৌরভ দাস। এবং শুধু বহরমপুর বা মুর্শিদাবাদ জেলা না, আমাদের জেলার বাইরেও কলকাতা থেকেও বিভিন্ন জেলা থেকে প্রচুর বাচ্চা থেকে বড় অনেক মডেল এখানে উপস্থিত ছিলেন, যারা ফ্যাশন শোতে তারা বিভিন্ন সময় গ্রুমিং করে সেখানে কম্পিটিশানে পার্টিসিপেট করেছে, বাচ্চা থেকে বড়। এবং সেখানে ট্রান্সজেন্ডার তারাও উপস্থিত ছিলেন, তাদেরও একটি প্রদর্শনীমূলক প্রতিযোগিতা হয় এবং মেকওভার আর্টিস্ট তারাও ছিলেন। এবং আমরা এই অনুষ্ঠানে থাকতে পেরে নিজেদেরকে খুব ভালো ফিল করছি। আগামী দিনেও এরকম অনুষ্ঠানে আমরা থাকতে চাই। আমাদের এই নটরাজ কালচারাল ইউনিট যে ডান্স পার্টনার ছিল, তাতে আমাদের নটরাজ কালচারাল ইউনিটের জেলা স্তরে বিভিন্ন, শুধু বহরমপুর না, বহরমপুরের বাইরেও বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 50-এরও বেশি ছাত্রছাত্রী আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আমার নাম অভিজ্ঞান ভট্টাচার্য, আমি নটরাজ কালচারাল ইউনিটের কর্ণধার। ধন্যবাদ।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.